আজকের বিষয়ে বাল্মীকি রামায়ণ থেকে আগেও যেরকম বলেছি এবারও মানে সেই পাঠই করব। অবশ্যই আপনারা বাল্মীকি রামায়ণ ধারাবাহিকতা শ্রবণ করবেন। তাই আজকে পঞ্চম সর্গ, রাজা দশরথ কর্তৃক সুরক্ষিত অযোধ্যা নগরীর বর্ণনা। রাজা দশরথ কীভাবে মানে সুরক্ষা দিতেন প্রজাদের এবং নগরীকে, সেই সেই বিষয়ে বর্ণনা। বলছে, পুরাকাল থেকেই এই সমগ্র পৃথিবী প্রজাপতি মনুসহ অন্যান্য যে সকল বিজয়শালী রাজাদের অধিকার ছিল, মানে মনুসহ যেসব রাজাদের বিজয়সহ অধিকার ছিল, সবসময় তারা জয় করতেন, পরাজিত হতেন না, সেটাই বলছেন। যিনি সাগর খনন করেছিলেন এবং যার গমনকালে ষাট হাজার পুত্র তার অনুগমন করতেন, সেই সাগর রাজ বংশের জন্মগ্রহণ করেছিলেন সেই পবিত্র ইক্ষ্বাকু ইক্ষ্বাকু বংশে জাত মহাত্মাদের মহতি ঐতিহাসিক কাহিনীর রামায়ণ নামে প্রসিদ্ধ। মানে এই সব কথাগুলো সব রামায়ণে বর্ণিত আছেন, সেই জন্য বাল্মীকি মুনি সব এই রামায়ণ সেই মানে সব লিপিবদ্ধ করেছেন এই রামায়ণ নামে কাব্যতে। আমরা এখন চতুর্বর্গ প্রদানকারী সেই রামায়ণ মহাকাব্য প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গান করব। আপনারা সকলে দোষদৃষ্টি পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে সবাই আপনারা শ্রবণ করবেন। সরযূ নদীর তীরে সমৃদ্ধ, আনন্দময় ও প্রভৃত ধনধান্য পরিপূর্ণ কুশল নামে এক বিশাল রাজ্য অবস্থিত ছিল। তাহলে কুশল নামে এক রাজ্য অবস্থিত ছিল। অযোধ্যা নাম নগরী সেই রাজ সেই রাজ্যে অযোধ্যার নামে সর্বজন প্রসিদ্ধ এক নগরী ছিল। সেই তার মানে কি বলল, কুশল নামে এক রাজ্য, তার মধ্যে অযোধ্যা নগরী ছিল। শ্রেষ্ঠ মানব মনু স্বয়ং নির্মাণ করেছিলেন। তাহলে এই নগরীটা কে নির্মাণ করেছিলেন? স্বয়ং মনু। এই যে দেখুন, এই মনু থেকে কিন্তু এই যে মনুষ্য জন্ম, সবার সর্বসৃষ্টি সেই মনু, স্বয়ংভূ মনু। সেই ঐশ্বর্যশালী মহানগরীর দৈর্ঘ্য বারো যোজন, মানে লম্বায় বারো যোজন এবং প্রস্থে তিন যোজন। সুপরিকল্পিত বিশাল রাজপথ যুক্ত হওয়ায় অন্য নগরীর থেকে তার পার্থক্য বোঝা যায়। বলছে অন্য অন্য যে নগরী আছে তার থেকে অনেক পার্থক্য এই নগরী।
বলছে দেবরাজ ইন্দ্র যেমন স্বর্গের অমরাবতীতে বাস করেন, সেইরূপ ধর্ম এবং ন্যায়ের দ্বারা বিশাল রাষ্ট্রের মহর্ষ বর্ধনকারী রাজা দশরথ মর্তের অমরাবতীর অযোধ্যাপুরীতে বাস করতেন। বলছে ইন্দ্র যেরকম অমরাপুরী মানে স্বর্গে বাস করতেন, যেরকম শাসন করতেন, এই মর্তে এই রাজা দশরথ সেরকমভাবেই এই মানে অযোধ্যাপুরীকে শাসন বা পালন করতেন। বড় বড় পাঁচিল দ্বারা পরিবেষ্টিত, অতুলনীয়। বলছে দেবরাজ ইন্দ্র অমরাবতীর ন্যায় সু শোভিত রত্ন নির্মিত পর্বত সদৃশ প্রাসাদ এবং নারীদের লীলানিকেতনে পরিপূর্ণ পুরীর দ্বারা দশরথ বাস করতেন। বলছে অমরাবতীতে মানে স্বর্গে যেরকম দেবরাজ ইন্দ্র অপ্সরাদের নিয়ে নৃত্য কীর্তন মানে গান করতেন, সেরকমভাবে এখানেও সেই ব্যবস্থা রাজা দশরথ করেছিলেন। সেরকমভাবে এই বর্ণনাগুলো করছেন। বল দুমদুমি মৃদঙ্গ বীণা পণাদির নিনাদের মুখরিত পৃথিবীর সর্বোৎকৃষ্ট পুরীতে রাজা বাস করতেন। সর্ব উৎকৃষ্ট পুরীতে রাজা দশরথ বাস করতেন। এই অযোধ্যা নগরীর জনগণ ছিলেন গীত বাদ্যাদির নিপুণ সংস্কৃতি মান, মানে খুব সুন্দর তারা কীর্তন গান করতেন এই নগরীতে তারা যারা বাস করতেন। সিদ্ধগণের তপস্যা লব্ধ দেব দেবলোকস্থ পুরো কল্পিত প্রবেশপথ রাজপ্রাসাদ তুল্য গৃহ শ্রেষ্ঠ পুরুষগণ দ্বারা পরিবেষ্টিত পুরীতে রাজা দশরথ বাস করতেন। রাজা এইখানে বাস, সেই রাজা মানে সে বর্ণনাগুলো করছেন যে রাজা দশরথ কোথায় সে বাস করতেন। বলছে অযোধ্যার রাজা দশরথের শাসনকালে তৎকালীন অযোধ্যার এবং নাগরিকদের অবস্থা বর্ণনা। তারপরে রাজার মানে নাগরিকদের অবস্থা বর্ণনা তারপরে করছেন। সব বাল্মীকি সব লিপিবদ্ধ করছেন। সেই অযোধ্যাপুরীতে দেবজ্ঞ সকল উপযোগী বিষয়ের সম সমগ্র দূরদর্শী মহাতেজস্বী সকলের প্রিয় অতিথির যজ্ঞ অনুষ্ঠান পরায়ণ পরম ধার্মিক জিতেন্দ্রীয় মহর্ষি তুল্য রাজর্ষি ত্রিভুবনের যশস্বী বলবান শত্রুজয়ী মিত্রবান ধনসম্পদ রক্ষণে ইন্দ্র ও কুবেরের তুল্য রাজ্য দশরথ ত্রি ত্রিভুবন রক্ষক মানুষের ন্যায় জনসাধারণের রক্ষক ছিলেন। মানে ওখানে যেরকম দেবতাদের রক্ষণাবেক্ষণ করতেন দেবরাজ ইন্দ্র, এখানটায় রাজা দশরথ সেরকমভাবে রক্ষণাবেক্ষণ করতেন। বলছে দেবরাজ ইন্দ্র যেমন অমরাপুরীতে পালন করতেন তদ্রূপ সত্য সন্ধ ত্রিবর্গের অনুষ্ঠানকারী রাজা দশরথ সেই অযোধ্যাপুরীকে পালন করতেন। মানে এরকমভাবে প্রজাদের তিনি পালন করতেন। অযোধ্যাতে কোথাও কখনো কামুক ব্যক্তি, কৃপণ, নিষ্ঠুর বা কুরূপ ব্যক্তি, অশিক্ষিত ও নাস্তিক ব্যক্তি দেখা যেত না। এইসব ব্যক্তিদের অযোধ্যা দেখা যেত না। বলছে অযোধ্যার সকল নারীগণই ছিল ধর্মপরায়ণ, সংযমী এবং সর্বদাই হৃষ্টচিত্ত, অধিক কি স্বভাব এবং আচরণের তারা ছিল মহর্ষিদের মতো নির্মল চিত্ত। নারীরাও এত সুন্দর তারা মানে ব্যবহার করতেন। অযোধ্যাপুরীর এরকমভাবে সব বর্ণনা করছেন। অযোধ্যার কেউই বেদের সরঙ্গে জ্ঞানহীন ছিল না, মানে সবাই বেদ, বেদপাঠ, যজ্ঞ এসব নিয়ে সবারই জ্ঞান ছিল। কেউই ব্রতহীন, দুঃখী, দরিদ্র বা ক্ষিপ্ত মনা ছিল না, কেউ দরিদ্র ছিল না, কেউ অশিক্ষিতও ছিল না। এরকম অযোধ্যাতে রাজা দশরথ বাস করতেন। অযোধ্যার ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের এবং বৈশ্য ক্ষত্রিয়দের অজ্ঞান বর্তী ছিল, মানে ক্ষত্রিয় ব্রাহ্মণদের আজ্ঞাবর্তী ছিল। ক্ষত্রিয় বৈশ্য সেবা দ্বারা নিজেদের কর্তব্য পালন করতেন, মানে চতুর্বর্ণের দের তৃতীয় বর্ণদের পালন করতেন। যা আজ্ঞাকারী ছিলেন শূদ্ররা, যা বল শূদ্রদের যা বলতেন সেটাই শূদ্ররা করতেন। বলছে প্রাচীনকালে মানবশ্রেষ্ঠ মহর্ষি মনুর মতো ইক্ষ্বাকু বংশীয় রাজা দশরথ সেই অযোধ্যাপুরীতে সুরক্ষিত রেখেছিলেন। একদম পুরো সুরক্ষিতভাবেই তিনি প্রজাদের রেখেছিলেন। এরকমভাবে মানে তার বহু বহু কথা রয়েছেন। বলছে সপ্তসর্গ রাজমন্ত্রীদের গুণ ও নীতির বর্ণনা। ওখানে আমি সংক্ষেপে কিছু বললাম, এখানটা আবার তার তার কারা কারা মন্ত্রী ছিলেন, তাদের কি গুণ ছিল সেগুলো এই এখানে বর্ণনা করছেন। বলছে বীর ইক্ষ্বাকু বংশীয় মহাত্মা রাজা দশরথের দৃষ্টি জয়ন্ত বিজয় সুরাষ্ট্র রাষ্ট্রবর্ধন অকপ ধর্মপাল এবং অস্ত্রশাস্ত্রবেত্তা সুমন্ত সেই আটজন মন্ত্রী ছিলেন, যার যারা ছিলেন রাজনৈতিক মন্ত্রণা এবং গীতের দ্বারাই অপরের অভিপ্রায় বুঝতে অভিজ্ঞ ছিলেন। বলছি অন্য লোক ইশারা করে যেটা বলবেন সেটাই তারা বুঝতে অভিজ্ঞ ছিলেন। দশজন তার মন্ত্রী ছিল মানে এই মন্ত্রিসভায়।
সর্বদাই রাজার প্রিয় এবং হিতকর কার্যে রত, সর্বগুণান্বিত, কীর্তিমান, শুদ্ধাচারী এবং সর্বদাই রাজকর্মে অনুরক্ত থাকতেন। সবসময় রাজার কি করে মঙ্গল হবে, রাজার কি করে কুশল হবে, সবসময় এই মন্ত্রীরা সে চিন্তা করতেন। বশিষ্ঠ এবং বামদেব নামে শ্রেষ্ঠ ঋষিদ্বয় তার অতীব প্রিয় রাজপুরোহিত ছিলেন। তাহলে কে ছিলেন? বশিষ্ঠ এবং বামদেব নামে দুজন পুরোহিত ছিলেন তার, মানে বাম বশিষ্ঠ মনে হচ্ছে কুলগুরু, রামচন্দ্রের কুলগুরু, এরা সব বংশ পরম্পরায় উনি কুলগুরু। এত এততীত অন্যান্য মন্ত্রীরা ছিলেন সুযজ্ঞ, জাবালি, কাশ্যপ, গৌতম, বর্ষিয়ান, মার্কেন্ডেয় এবং দ্বিজ কাত্যায়ন। এরা সব ওই ঋষিরা এখানে আসতেন, থাকতেন। সেই মন্ত্রীগণ আইন শাস্ত্রে ছিলেন সুপণ্ডিত। রাজার প্রতি এবং দেশের প্রজাদের প্রতি তাদের বন্ধুত্ব সৌহার্দ্য ছিল অকৃত্রিম সুপরীক্ষিত। এমনকি তাদের সন্তানগণ দণ্ডনীয় অপরাধ করলে তাদের প্রতিও শাস্তি বিধান তারা পশ্চাতে হতেন না, মানে তাদের শাস্তি পুরো বিধান করতেন না, তাদের বুঝিয়ে আবার যাতে তারা সুযোগ পায় সেরকম তারা বিধান করতেন। মন্ত্রীরা এরকম ছিলেন। এরকমভাবে রাজা দশরথ তার মন্ত্রীগণকে নিয়ে চলতেন। তারা সকলেই ছিলেন সর্বদেশের এবং সর্বকালের গুণবান এবং প্রসিদ্ধ। কেউই গুণহীন ছিলেন না। ছিলেন যুদ্ধ নীতির, সন্ধি বিগ্রহ বিষয়ের রাজনীতি তত্ত্ব ও প্রত্যেকেই ঐশ্বর্যশালী। মন্ত্রীরাও খুব ঐশ্বর্যশালী ছিলেন। বলছে গুপ্তচরের সহায়তার রাজ্যের এবং শত্রু জয়ের সকল বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রেখে প্রজাদের ধর্মপথে রক্ষা করতেন। প্রজাদের ধর্ম পালন সহায়তা করে অধর্ম পরিত্যাগপূর্বক প্রজা পালন দ্বারা ত্রিভুবনের খ্যাত দানশীল প্রিয়ভর্ষী সত্য সম্বন্ধ পুরসিংহ রাজা দশরথ ছিলেন। অযোধ্যায় অবস্থান করে এই পৃথিবীকে, নিজের রাজ্যকে শাসন পালন করতেন। এই হচ্ছে রাজা দশরথের, মানে এরকমভাবে তিনি পালন করতেন। তারপরে কি বলছেন? অষ্টম সর্গ। রাজা মানে মনে মনে চিন্তা করলেন যে তো রাজা দশরথ অপুত্র অপুত্রক ছিলেন, তাই তার আগেও একটা এরকম ঘটনা ঘটে গেছে। রাজার বহু বহু চেষ্টা করেও রাজার কোনো সন্তান হয়নি। তাই এক মানে শোনা যায় এরকম একবার হরিণ শিকার করতে গেছিলেন। হরিণ শিকার করতে গিয়ে কোথাও হরিণ না পেয়ে সারাদিন ক্লান্ত হয়ে এক সরোবর মানে গিয়ে উনি জল পান করবেন বলে গেছেন। এবার ওই সময় শ্রবণ কুমার বলে একজন অন্ধমুনি তার পুত্র ছিলেন। মাতাকে নিয়ে এবং পিতাকে নিয়ে উনি তীর্থ ভ্রমণ করছিলেন। মাতাকে আর পিতাকে রেখে উনি জল আনতে গেছিলেন। জল আনতে গিয়ে ওই ঘটিটা তখন ওই জলের ভরছিলেন, টক বক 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 করে আওয়াজ হচ্ছিলো। ভেবেছে যে রাজা রাজা দশরথ ভেবেছেন যে মনে হয় হরিণের জল খাচ্ছে। শব্দবিধ বাণ মেরে মেরেছে আর তার বুকে গিয়ে মানে ব্যাস বিদিত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এবার চিৎকার করে উঠেছে। রাজা দশরথ বলে কে কী হলো, তো মানুষের মানে মানে স্বর শোনা যাচ্ছে। সঙ্গে সঙ্গে গেল, হ্যাঁ। তখন জিজ্ঞেস করলো তুমি কে? তখন বললো এরকম, ওর পরিচয় দিল, আমি শ্রবণ কুমার, এরকম আমার অন্ধ বাবা মাকে নিয়ে আমি তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছি। রাজান আপনি এ কী করলেন, আমাকে মানে এরকম মানে মেরে ফেললেন বলে তো মরে গেছে, কোলে করে নিয়ে এসছেন। মানে তখন এবার ওই পাতার আওয়াজে ভাবছে ওনার ছেলে আসছে। অন্ধমুনি বলছেন, এবং তার আরেকটা নাম আছে, মানে শান্তনু তার নাম ছিল অন্ধমুনি। আমরা সবাই বলা হয় অন্ধ যেহেতু ছিল অন্ধমুনি বলা হয়। মাতালয়া ছিল মলায়া। সেজন্য মানে ওই আসার পরে তখন বললো যে আপনার ছেলে আর নেই। এরকম যখন বলেছে নেই মানে তখন বলেছে কেন? তখন বলছে এরকম আমি এরকম না বুঝিয়ে হরিণ বলে ভেবে আমি বাণ নিক্ষেপ করেছিলাম, তাই আপনার ছেলে মানে মারা গেছে, এই দুনিয়াতে আর নেই। তখন বলল, তখন ওই বলে বলছে আমিও তোমাকে অভিশাপ করছি, তোমারও তুমিও চার পুত্র থাকতেও তুমি বাসি মরা হয়ে তুমি মরবে। তখন এই কথা বলে রাজা তখন হাসতে শুরু করলেন, বলে আমার তো পুত্রই নেই। বলছে কে বলেছে তোমার পুত্র হবে? বলে ওই অন্ধমুনি দেহ রাখলেন। ওই দেখে ওনার স্ত্রী উনিও অন্ধ ছিলেন, উনিও দেহ রাখলেন। ওখানে উনি সৎকার করে মানে এটা বহু পূর্বের আগের সব হয়ে গেছে একটা অঘটন মানে এরকম রাজার। এবার বহুদিন যে অতিবাহিত হতে তখন রাজা এবার যখন পুত্র সন্তান ছিল না, তখন পুত্র লাভের জন্য রাজা দশরথ কর্তৃক অশ্বমেধ যজ্ঞের প্রস্তাব এবং ব্রাহ্মণ মন্ত্রীদের দ্বারা অনুমোদন। বলছে সবাইকে নিয়ে আলোচনায় বসছে যে আমার তো পুত্র নেই, আমার এইটাই শুধু আক্ষেপ, সবাইকে পুত্র মানে প্রজা প্রজাদের আমি সবসময় পুত্রবৎ স্নেহ করি, কিন্তু আর নিজের পুত্র নেই, তাই আমি অশ্বমেধ যজ্ঞ করতে ইচ্ছুক। তখন বলল, ঠিক আছে মহারাজ, তাই হবে। এইরূপ তো এইরূপ প্রভাবশালী ধর্মজ্ঞ মহাত্মা রাজা দশরথ পুত্রের জন্য তপস্যা করলেন, বংশধর পুত্র লাভ করতে পারেনি। তপস্যাও অনেক করেছে, কিন্তু পুত্র লাভ করতে পারেনি। চিন্তন সেই মহাত্মা রাজা দশরথের সহসা মনে হলো, পুত্র লাভের জন্য আমি অশ্বমেধ যজ্ঞ করি না কেন, আমি অশ্বমেধ যজ্ঞ করি। অনন্তর সেই মহা তেজস্বী পরম ধার্মিক বুদ্ধিমান দশ রাজা দশরথ সুবুদ্ধি সম্পন্ন মন্ত্রীদের সঙ্গে বিচার করে যজ্ঞ করতে হবে এইরূপ স্থির সিদ্ধান্ত নিয়ে মন্ত্রীদের সুমন্তকে বললেন, মুনিবর, আপনি শীঘ্র পুরোহিতদের সঙ্গে আমার গুরুজনদের সকলকে নিয়ে আসুন। মানে সবাইকে নিয়ে আদেশ দিলেন। তখন তরি গতি সুমন্ত শীঘ্র গিয়ে দেববিদ্যা ও দৈবিক জ্ঞান যজ্ঞাদিতে পারমঙ্গ সকলকে নিয়ে এলেন। পুত্রলাভের জন্য আমি সর্বদাই বিলাপ করি, আমার মনে একটু সুখ নেই। মনে ওই মন্ত্রীদের আরও যারা ঋষিগণ এসেছিলেন তাদেরকে বলছেন যে পুত্রলাভের জন্য আমি সর্বদাই বিলাপ করি, আমার মনে একটু সুখ নেই, সেই জন্য পুত্রলাভের আশায় আমি অশ্বমেধ যজ্ঞ করার অভিলাষ করেছি। আমি শাস্ত্রীয় বিধান অনুসারে যজ্ঞ করতে ইচ্ছা করি, অতএব তার জন্য বাঞ্ছিত বস্তু কিভাবে লাভ করব সে বিষয়ে আপনারা সবাই চিন্তা করুন। রাজা দশরথ এই কথা বললেন। তখন বশিষ্ঠ প্রমুখ ব্রাহ্মণ রাজার মুখরিত সেই কথাকে সাধু সাধু বলে সবাই অভিনন্দন করলেন। সবাই সাধু সাধু বলে অভিনন্দন করলেন। ঋষিরা সকলে অত্যন্ত সন্তুষ্ট হয়ে রাজা দশরথকে বললেন, হে রাজন, যথার্থ দ্রব্য সামগ্রী সংগ্রহ করুন, যজ্ঞ অশ্বটি মুক্ত করে দিন, অশুয়া উত্তর তীরে যজ্ঞভূমি নির্মাণ করান। যেহেতু পুত্র লাভের জন্য আপনার এই পবিত্র বুদ্ধি হয়েছেন, সেই জন্য আপনি নিশ্চয়ই পার্থিব পুত্র লাভ করবেন। মানে আমার আপনার যেহেতু মনে এই আশা জেগেছে, অবশ্যই আমি পার্থিব পুত্র লাভ করবেন। ব্রাহ্মণদের এই কথা শুনে রাজা সন্তুষ্ট হলেন। ব্যাকুল হয়ে ও আনন্দ উৎসব রাজা দশরথ তার মন্ত্রীদের বললেন, আপনারা আমার গুরুজনদের আজ্ঞা অনুসারে এখানে যজ্ঞ সামগ্রী একত্র করুন। শক্তিশালী রক্ষীবর্গ এবং উপাধ্যায় পুরোহিত সঙ্গে নিয়ে যজ্ঞস্থ যজ্ঞস্য ছেড়ে দিন। মানে যে যজ্ঞটা মানে সাজিয়েছিল সেই যজ্ঞটাকে ছেড়ে দিতে বলছে। পশুয়া উত্তর যজ্ঞভূমি নির্মাণ করুন। বেদাজ্ঞ কল্পশাস্ত্র বিধি বিধি এবং অন্যান্য শাস্ত্র বিধি অনুসারে শান্তির সমূহ ব্যবস্থা করুন। যদি এই যজ্ঞের কষ্টকর কোনো অপরাধ না হয় তবে সকল রাজ্য এই অনুষ্ঠান করতে পারেন, কিন্তু কষ্টসাধ্য, কারণ বিদ্বান রাক্ষ রাক্ষসেরাও এই যজ্ঞের ত্রুটি সন্ধান করে ফেলে। মানে অনেক সময় এই যজ্ঞ ছেড়ে দেবেন, কেউ কেউ যজ্ঞ যজ্ঞকে অপবিত্র করে দেবে, রাক্ষসেরা ত্রুটি করে দেবে, এরকম সেটা সাবধান করে দিলেন। নৃপশ্রেষ্ঠ দশরথ ব্রাহ্মণদের বিদায় দিয়ে মন্ত্রীদের আবার বললেন, পুরোহিতগণ কর্তৃক উপবিষ্ট যজ্ঞ যথা যত পূর্ণ করুন। উপস্থিত মন্ত্রীদের এই কথা বলে এবং তাদের বিদায় দিয়ে মহামতি মহারাজ নিজের আলয়ে অন্তঃপুরে গেলেন। অনন্তর রাজা অন্তঃপুরে প্রবেশ করিয়া প্রিয়তমা পন্থীদের বললেন, তোমরা যজ্ঞের দীক্ষা গ্রহণ করো। মানে স্ত্রীদেরও বললেন, তোমরা যজ্ঞে দীক্ষা গ্রহণ করো। এই মধুর বচন এবং দীপ্তিমতী সুন্দরী রানীদের মুখ পদ্মগুলি বসন্তের ও পুষ্পিত পদ্মের মতো শোভা ধারণ করলো। মানে এত তাদের আনন্দ হলো, মুখ মানে আনন্দে গদগদ হয়ে গেল তখন। এই তখন যজ্ঞের কথা মহারাজ এই পর্যন্ত মানে করলেন। যজ্ঞ অস্ত্র ছেড়ে দিয়ে তখন বললেন যে যজ্ঞ আমরা করতে থাকবো। এরকমভাবে করে আদেশ দিয়ে গেলেন গুরুজনেরা কোথায় যজ্ঞ হবে, কেন ওইগুলো তো সময় লাগবে তৈরি করতে। আজকে দুই পর্বতের মাঝখানে সে যজ্ঞস্থল তৈরি করেছিল। তারপরে পরের ভিডিওতে বারবার সেগুলো সব আমি বর্ণনা করব, তাই মানে আপনারা পরপর শুনতে থাকবেন, অবশ্যই শুনবেন, আপনাদের কল্যাণ হবে। কেন এই রামায়ণ আমরা টিভির মাধ্যমে অনেক দেখেছি। টিভির মাধ্যমে ওরা ওনারা কি করেন, সব যত রকম রামায়ণ আছে সব রকম রামায়ণ তারা মানে অধ্যয়ন করেন, তারপর নিজের মতন করে তারা এক একটা সিন করে দেখায়। কিন্তু এই যে এত মন্ত্রী, এত মানে পরিবারবর্গ, এদের তো সেরকমভাবে দেখায় না। ওই যেগুলো মানুষের ভালো লাগবে সেরকমভাবে দেখায়, ওতে কিন্তু আত্মকরণ হবে না। কিন্তু এই রামায়ণ কথা শুনলে এগুলো যেহেতু আমি পাঠ করে করে দেখুন অনেক সময় হয়তো আটকে যাচ্ছে বা একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এটা আপনারা ক্ষমা করে দেবেন। কেন এটা রামায়ণ পাঠ আমি পুরো পুরো করে যাব।
একটা একটা ভিডিও কিছু মানে একদম পুরো আপনাদের আত্মকল্যাণের জন্য আমি চেষ্টা করব এবং আমার আত্মকল্যাণের জন্য চেষ্টা করব। তাই আপনারা আশীর্বাদ করুন যেন পরপর আমি এরকমভাবে মানে করে যেতে পারি। এর পরবর্তী ভিডিওতে আবার করব, আপনারা সবাই শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।